আমরা যখন সন্ধ্যার পরপরই, এশার নামাজের পরপরই আমরা দেখতে পাইলাম কারওয়ান বাজার আমবাসার মসজিদের সামনে 150 থেকে 200 জামাত শিবিরের কর্মী এবং তারা সংক্ষিপ্তভাবে ইয়ে করতেছে, সংবদ্ধভাবে পরিকল্পনা করতেছে। তার 10 মিনিট পরে মুসাব্বির গুলিবিদ্ধ ফোন পাইছি আমরা। জামাত শিবির সরাসরি পরিকল্পিতভাবে তাকে গুলি করে হত্যা করছে। যথেষ্ট প্রুফ আছে আমাদের কাছে জামাত শিবির যে গুলি করছে। গতকাল রাত 10টার দিকে মুসাব্বির বাসায় ফেরার পর মুসাব্বিরের এক কর্মী জামাত শিবিরকে বাধা দিছে যে আপনারা ভোটার আইডি চান কেন এবং মোবাইল নম্বর চান কেন, আপনারা চাইবেন ভোট। এটা বলার কারণে জামাত শিবিরের একটা টিমের সাথে বার্গেনিং হয়েছে। বার্গেনিং এর পরবর্তীতেই জামাত শিবিরের এই থানার আমির উনি আসছে, ওনার নাম ইঞ্জিনিয়ার নোমান সম্ভবত, ওই ভদ্রলোক আসছে। কিন্তু জামাত শিবিরের যে শাখাটা উত্তপ্ত গরম পার্টি, ওরা 300 থেকে 400 লোকজন আইসা আপনার পুরা কাজীপাড়া ঘেরাও দিয়ে ফেলাইছে, ঘেরাও দিছে। এবং মুসাব্বিরের যেই ছেলে প্রতিবাদ করছে যে আপনারা ভোটার আইডি চান কেন, মোবাইল নম্বর চান কেন, আপনারা ভোট চান, ওই ছেলে লগে মুসাব্বিরের ব্যানার দেখছে। আমরা যখন সন্ধ্যার পরপরই, এশার নামাজের পরপরই আমরা দেখতে পাইলাম কারওয়ান বাজার আমবাসার মসজিদের সামনে 150 থেকে 200 জামাত শিবিরের কর্মী এবং তারা সংক্ষিপ্তভাবে ইয়ে করতেছে, সংবদ্ধভাবে পরিকল্পনা করতেছে। তার 10 মিনিট পরে মুসাব্বির গুলিবিদ্ধ ফোন পাইছি আমরা। আর ভ্যান শ্রমিক ইউনিয়ন, কারওয়ান বাজার ভ্যান শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মাসুদ দুইটা গুলি গেছে।